আপনারা দেখছেন SR 24×7 news.
রক্তদানটা আমাদের শনি রবিবার খুব হয়, কিন্তু আজকে যেহেতু চিন্তামণি রায়ের একটা স্মৃতিতে আমরা রাজীব রায় এই প্রোগ্রামটা করে এবং সকলে মিলে আমরা এখানে থাকি। এখানে ভালো ভালো আমাদের গেস্টরাও আসেন। তো রক্তদান সবসময় আমি বলি মহান দান। তো এই রক্তদান শিবিরে আমরা প্রত্যেকে আসি। এই তো সমস্যা, কারণ যারা বলছে তারা তো আর বাঙালি নয়, আর যে কটা বাঙালি এখানে এরকম করে চিল্লাচ্ছে তাদের তো মাথার ওপরের মাথাটা তো ঠিক নেই। তো সেই জন্যে আর যারা বলছে বাঙালি কোনো ইয়ে নেই, বাঙালি ভাষাই নেই, তারা তো বাঙালি নয়, তারা কি করে বুঝবে বাংলা? আপনি ভাই, আপনিও তো আমার সঙ্গে বাংলায় কথা বলছেন, তাহলে আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তো আপনারা সকলে বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, আমরা ভারতবাসী নই। এই যে একটা স্ট্যাম্প করে দেওয়া না, এটা খুব অন্যায় হচ্ছে এবং যাদের উপর টর্চার চলছে তারা বুঝতে পারছে। আমাদের এই প্রদেশেও, আমাদের এই রাজ্যে অনেক আমাদের বাঙালি ছাড়া অনেক মানুষ থাকে, কিন্তু আমাদের নেত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কি আমরা সবাই বাঙালি, যার যেহেতু এরা বাংলায় আছে। আমরা কখনো মানুষকে পর করে দেখি না। যাদের কোনো উপায় নেই, যারা আবার জানে হেরে হেরে ভূত হবো, আরও বেশি বড় ভূত হবো, তারা এক একটা ইস্যু তুলে বাঙালিদের এরকম হ্যাটা করছে। আমি মনে করি যে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে এর জন্য পাঁচিল তৈরি করুন, যে এদের আর কোনোদিন যেন এরা যেন না আসে, না আসতে পারে। একুশে তো রবীন্দ্রনাথ সেজে এসেছিলো। তো দাতাদের উদ্দেশ্যে আমি নিশ্চয়ই বলবো যে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাবো, তার কারণ তারা নিজেরাই জানেন না যে তারা কি করছেন। এত মহান দান এটা, যে নিজের শরীরের রক্ত দান করছেন, এর চেয়ে বড় দান আর কিছু হয় না। অন্যায় উনি যা বলছেন উনি নিজেই জানেন না।
এবং পার্টি অফিস ভাঙচুর।
পার্টি অফিস ভাঙচুর করেছে। আর কালকে সায়নী, তৃণাঙ্কুর সব এসছিলো। আমি যেহেতু লোকাল এমএলএ, আমি গেছিলাম। একটা ইউনিয়নের ঘর, দিদির ফটোতে আমি শুনলাম আগুন লাগাতে গেছিলো। মানে এরা যে কত বড় ধ্বংসাত্মক বিজেপি, আমি বলছি এটা আমাদের বাংলাকে ঘৃণা করে। ওদের একটাই হচ্ছে ধ্বংস করো। আমরা যখন গড়ার চেষ্টা করছি, আমরা কালকে গিয়ে ওই অফিসটা আবার গড়ে এসছি। আমরা যখন গড়ার চেষ্টা করছি ওরা বলছে ধ্বংস করো, বাংলায় যা কিছু আছে ধ্বংস করো। তো এটা তো চলে না, এবং উনার নেতৃত্বেই তো সব হয়েছে।
আর স্মৃতিতে রক্তদান উৎসব এবং হুইল চেয়ার থেকে সমস্ত কিছু বিতরণ দেখলাম। বিধায়িকা এসেছিলেন এবং একটা জমজমাট অনুষ্ঠান, প্রচুর লোক রক্ত দিচ্ছে। সব মিলিয়ে কি বলবেন?
এবং রক্তদান চলছে, প্রত্যেক বছর এই কার্যক্রম হয়। বাবা যখন মারা গেছে 99-এ, বড়বাজার জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন উনি। আমি কন্টিনিউয়াস প্রত্যেক বছর ব্লাড ডোনেশন করি, কোনো দিন হুইল চেয়ার, কোনো দিন মেশিন কিছু কিছু ডিস্ট্রিবিউশন হয়। এবার নন স্টিক দিচ্ছি। আমার ওয়ার্ডে যে ফ্যামিলি আছে 150 ফ্যামিলি, 150 ফ্যামিলিকে দিচ্ছি। রক্তদান তো মহাদান, ওর থেকে তো বড় কেউ নেই। বা আমার যে গ্র্যান্ডফাদার ছিল না, ওনার নামের রাস্তা আছে পণ্ডিত পুরুষোত্তম রায় স্ট্রিট। আমার মাকানে গান্ধী, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস এসেছেন। আর কোনো নেতা পশ্চিমবাংলায় নেই যে 205 ওল্ড চীনা বাজারতে কোনো দিন আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় হোক, শোভন মিত্রা হোক, সিদ্ধার্থ শঙ্কর রায় হোক, সব এসেছে। ও সময় রাজনীতিক অন্য ছিল, এ সময় রাজনীতিক অন্য আছে, but that is the difference. এক্ষুনি তো 82 দিয়েছে।